আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আমিও ভালো আছি। All Section Tricks এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সামনে Whatsapp এর এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের খুব দরকারি এবং খুব কাজে আসবে। অনেক সময় আমাদের Whatsapp টা আনইনস্টল হয়ে যায়, অনেক সময় ছোটো বাচ্চাদের কাছে দেওয়ার কারণে তারা ভুলে আনইনস্টল করে ফেলে। সেক্ষেত্রে কিন্তু আমাদের Whatsapp এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ এস এম এস, ভয়েস এবং ভিডিও থাকে, সেগুলো কিন্তু হারিয়ে যায়। পরবর্তী যখন আমরা আবার যখন Whatsapp টি প্লে স্টোর থেকে আবার লাভিয়ে যখন আবার লগ ইন করি, তখন দেখবেন যে কিছুই থাকে না। অনেক সময় আমাদের ফোনটা পানিতে পড়ে যায়, সেক্ষেত্রে মেকানিকের কাছে যখন দেওয়া হয় তখন তারা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে কিন্তু তারা আমাদের Whatsapp টা চলে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের Whatsapp এ এস এম এস, ভয়েস বা ইনফরমেশনগুলো আমরা হারিয়ে ফেলি। অনেক সময় দেখা যায় যে আমাদের ফোনটা চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়ার কারণে আমাদের Whatsapp এর গুরুত্বপূর্ণ এস এম এস, গুরুত্বপূর্ণ ভয়েস এগুলো আমাদের কিন্তু প্রয়োজন পড়ে। আজ আমি আপনাদের সামনে সেই বিষয় নিয়ে আলোচনা করব যে কিভাবে আপনারা Whatsapp এর এই এস এম এসগুলো এবং Whatsapp এর সকল ইনফরমেশনগুলো সংরক্ষণ রাখবেন। চলুন আর কথা না বাড়িয়ে All Section Tricks এই চ্যানেল এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমরা সকলেই ভিডিওর মূল কাজটি দেখে আসি।
প্রথমত আপনারা
এখানে Whatsapp এর হোম বারে আসবেন। হোম বারে আসার পরে এখানে আপনারা এই এই কর্নারে একটা থ্রি ডট মেনু, এখান থেকে একটা থ্রি ডট মেনু দেখতে পাবেন। সকলে এই থ্রি ডট মেনু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখবেন যে সেটিংস নামে একটা অপশান আসে। এই সেটিংস নামে অপশানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি একটা অপশান খুঁজে পাবেন, সেটা হচ্ছে চ্যাট। এই যে চ্যাট, এই চ্যাট নামক অপশানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে আপনি দেখতে পাবেন একটা অপশান আছে Chat breakup. এই যে Chat breakup নামে একটা অপশান আছে, এই Chat breakup এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে আপনি এই যে নিচে দুইটা অপশান আছে, এই দুইটা আপনাদের অফ থাকবে। এই দুইটা আপনারা সকলেই এই দুইটা অপশান অন করে দিবেন। এই দুইটা অপশান সকলেই অন করে দিবেন। এরপরে আপনারা এই যে অপশানটা আছে, এই অপশানে সকলেই এখানে এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশান দিয়ে ক্লিক করার পরে এখানে আপনারা কয়েকটি অপশান পাবেন। প্রথমটা হচ্ছে যে আপনি কি Whatsapp এর ব্রেকআপগুলো কি মোটেও সেভ করতে চান না, তাহলে সেক্ষেত্রে এটা দিবেন। আর যদি আপনারা এটা মান্থলি চান তাহলে সেক্ষেত্রে মাসে যখন আপনি একবার এই ব্রেকআপটা আপনি করতে পারবেন। আর এটা আপনি যদি সাপ্তাহিক চান তাহলে সাপ্তাহিক দিলে এখানে সাপ্তাহিক হয়ে যাবে। আর এটা যদি আপনি এটা যদি আপনি ডেলি চান তাহলে আপনি এখানে ডেলি অপশন দিতে পারেন। তাহলে আমি আপনাকে সাজেস্ট করব যে সকলেই এখানে ডেলি অপশনকে সিলেক্ট করবেন। তাহলে যে কোনো এক সময় যদি দেন তাহলে দেখবেন যে সাজেস্ট করব সকলে এই ডেলি অপশনটিতে দিয়ে রাখবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের আর যদি কোনো সমস্যা হবে না। আমি আপনাদের সকলকে সাজেস্ট করব সকলেই ডেলি অপশনটা দিয়ে রাখবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্ট এই অপশানে সবাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের ফোনে যে কয়টা জিমেল আছে সেই কয়টা জিমেল শো করবে। আমার ফোনে অনেকগুলো জিমেল লগ ইন করা আছে, এই জন্য এই জিমেলগুলো শো করতেছে। আপনাদের ফোনে যে কয়টা জিমেল আছে যে কোনো একটা জিমেল এখানে আপনারা দিয়ে দিবেন। তাহলে সেক্ষেত্রে হবে কি, সেক্ষেত্রে আপনাদের সেক্ষেত্রে আপনাদের এই ব্যাকআপগুলো এই জিমেলের মাধ্যমে স্টোর হয়ে থাকবে এবং আপনারা যখন চাবেন তখনই কিন্তু আপনারা এটা সহজেই এখান থেকে আপনারা এ করতে পারবেন। আমি সকলকে সাজেস্ট করবো এই নিচে দুইটা অপশন অন করে দিবেন, আর এখানে সকলেই ডেলি অপশনটা সেট করে একটা জিমেল সেট করবেন। এখানে এই কয়েকটা কাজ মাত্র, এই সাইডটা অপশানে সরি এই সাইডটা অপশানে কাজ, এই সাইডটা অপশানে কাজ সকলে যদি ঠিকঠাকভাবে করেন তাহলে আশা করি আপনাদের সকলে এই ব্রেকআপ হিস্ট্রিটা এটা সুন্দরভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন এবং আপনাদের কখনোর জন্য আপনাদের এই ব্রেকআপ চ্যাট এবং ব্রেকআপ ইনফরমেশনগুলো কখনোই আপনাদের WhatsApp WhatsApp অ্যাকাউন্ট থেকে কখনোই চলে যাবে না। সেক্ষেত্রে আপনাদের সকল ছবি এবং সকল এস এম এসগুলো সুরক্ষিত থাকবে। আশা করি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি যে কিভাবে একটা WhatsApp অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো সংরক্ষণ করতে হয় এবং আপনারা যে কোনো সময় এই ইনফরমেশনগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। যে কোনো ফোনে আপনাদের জিমেল ইউজ করে এবং আপনাদের WhatsApp ইউজ করে আপনারা কিন্তু ইনফরমেশনগুলো এখানে কাজে লাগাতে পারবেন। এই বিষয় নিয়ে যদি আর কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করতে পারেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সমস্যার সমাধান করার চেষ্টা করব এবং পরবর্তী বিষয় আপনারা কী বিষয়ে ভিডিও চান সেটা বলবেন, আমরা সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।